জমির জরিপ করতে গিয়ে জমি মাফিয়াদের হাতে আহত হলেন জমির মালিক সহ পুলিশকর্মী। রঘুনাথগঞ্জ থানার অন্তর্গত সন্মতিনগরের কেরামত হোসেন নামে এক ব্যক্তি রঘুনাথগঞ্জ থানার অন্তর্গত কুড়ল দাসপাড়া এলাকায় তার বাবার পৈতৃক জমি রয়েছে, সেই জমি জবরদখল করার অভিযোগে ওঠে জমি মাফিয়াদের বিরুদ্ধে। এ ঘটনায় লিখিত অভিযোগ দায়ের হয় রঘুনাথগঞ্জ থানায়। সেই জমির জরিপ করতে গিয়েছিল রঘুনাথগঞ্জ থানার পুলিশ এবং জমির মালিক। সেই জমি জরিপ করতে বাধা দেয় এবং পুলিশের সম্মুখেই তাকে প্রাণে মারার চেষ্টা করা হয়। তার সঙ্গে পুলিশ কর্মীকেও মারধর করার অভিযোগ উঠেছে জমি মাফিয়াদের বিরুদ্ধে। অভিযোগের ভিত্তিতে রঘুনাথগঞ্জ থানা পাঁচজনকে গ্রেপ্তার করেছে বলে সূত্র অনুযায়ী জানা গিয়েছে।
দাঁড়িয়ে আছে। এইটা অতটা লাইনে।